নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়েছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি মুসুর ডাল আর ময়দা দিয়ে ঝটপট তৈরি হয়ে যাওয়া একটা রেসিপি শেয়ার করব, যেটা আপনারা বাচ্চাদের স্কুলেও দিতে পারেন, এমনকি সকালে জল খাবারও তৈরি করে নিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটা আগে থেকে ধুয়ে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে নোংরা জলটা বেরিয়ে যায়। তারপরে এটা ভিজিয়ে রাখতে হবে। আর আমি এটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এখানে ময়দাটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি আর দিয়ে দিচ্ছি তেল। খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটা ডো মেখে নেব। আমরা যেমন সাধারণত রুটি বা পরোটা বাড়িতে বানাই, সেইভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। তো এখানে আমি ডোটা বানিয়ে নিয়েছি। এবার এটা কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এবার এখানে নিয়েছি একটা মিক্সির জার, এর মধ্যে আমি ডালটা দিয়ে দিচ্ছি। আর ডালটা খেয়াল রাখবেন কম জল দিয়ে কিন্তু পেস্ট করতে হবে। একবার পেস্ট করা হয়ে গেছে। আর একবার পেস্ট করার সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আপনারা ঝাল কম বেশি করে নিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। এবার এখানে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার আমি কুচিয়ে নিচ্ছি। এবার ডালটা পেস্ট করে নিয়েছি। এবার সেটা একটা থালার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু এরকম শুকনো শুকনো করেই পেস্ট করে নিতে হবে। এখানে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণে কারি পাতা। আপনারা চাইলে এখানে ধনে পাতা ব্যবহার করতে পারেন। তো আমার কাছে ধনে পাতাটা ছিল না, সেই কারণে আমি এখানে কারি পাতাটা ব্যবহার করছি। এবার এই পেস্ট করা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কারি পাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। খুব ভালো করে এবার এটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে এভাবে এটাকে মাখিয়ে নিতে হবে যাতে মশলাগুলো সবটা ভালো করে মিশে যায়।
এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর মেখে রাখা ময়দাটা দিয়ে আমি আর একবার মেখে এখান থেকে ছোটো ছোটো করে ডো কেটে নিচ্ছি। তো এখানে আমি লেচিগুলো কেটে নিয়েছি। আমরা যেমন ঘরে সাধারণত রুটি বা পরোটা বেলি, সেরকমভাবে এটা একটু বেলে নিতে হবে। তো এটা এরকমভাবে বেলে নিয়েছি। আর এটা কিন্তু খুব বেশি মোটা বা খুব পাতলা কিন্তু হবে না, এরকমভাবে বেলে নিতে হবে। এবার এর মাঝখানে আমি পুরটা দিয়ে দিচ্ছি। এইভাবে পুরটা ছড়িয়ে দিতে হবে। পুরটা কিন্তু এরকম মাঝ বরাবরই দিতে হবে। এবার একটা সাইড এইভাবে আলতো করে তুলে এইভাবে দিয়ে দিতে হবে। অপর সাইডটা এইভাবে তুলে এইভাবে দিয়ে দিতে হবে। দুটো সাইড এইভাবে মুড়ে দেওয়ার পর অপর সাইডটা এইভাবে নিয়ে এইভাবে মুড়ে দিতে হবে। আর সাইডগুলো একটু এভাবে চেপে চেপে দিতে হবে, নাহলে কিন্তু খুলে যেতে পারে। তো আমার এটা রেডি হয়ে গেছে। এদিকে আমি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে নিতে হবে। এবার আমি পরোটাটার মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করে এবার এটাকে আমি ভেজে নেব। একই রকমভাবে আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। মাঝখানটা পুরটা দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে। এবার দুটো সাইড এইভাবে টেনে একটু হালতো করে হাত দিয়ে চেপে দিতে হবে। অপর দুটো সাইডও এইভাবে তুলে নিয়ে আলতো করে এইভাবে চেপে দিতে হবে। এইভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করে এইভাবে ভাজতে হবে। আর একটু সময় ভেজে নিয়ে তারপর এটাকে উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই করে ভাজলে কী হবে, ভেতর দিয়ে কিন্তু পুরটা রান্না হবে না, আর এটা কিন্তু খেতেও ভালো লাগবে না। এইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আর পুরো ভাজাটাই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে ভাজতে হবে, নাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একই রকম করে বাকিগুলোও ভেজে নিচ্ছি। তো আজকের রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে টমেটো সসের সঙ্গে পরিবেশন করেছি। আপনারা চাইলে এখানে আলুর তরকারি দিয়েও এটা পরিবেশন করতে পারেন। আর আমি একটা আপনাদের কেটে দেখাচ্ছি।
দেখুন মাঝখানটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। মাঝখানটা পুরো পুরটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা এভাবে তৈরি করুন আর ঝটপট আমাকে কমেন্ট করে জানান আপনাদের আজকে রেসিপিটা কেমন লাগলো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।